আসসালামু আলাইকুম, আমি আছি সিংগাপুর থেকে। আশা করি সবাই ভালো আছেন। আমি এই স্বপ্নের দেশ সিংগাপুরে কিভাবে আসলাম, বা যদি আপনার স্বপ্ন থাকে সিংগাপুরে, তাহলে ভিডিওটা আপনার জন্য। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর নতুন নতুন ভিডিও পেতে আমার পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। সিংগাপুরে আসার জন্য আমি দুইটা ধাপে সিংগাপুরে আসা যায়, একটা হচ্ছে আনস্কিল আর একটা হচ্ছে স্কিল। আমি এসেছিলাম স্কিল থেকে। আর এই স্কিল করার জন্য বাংলাদেশে নির্দিষ্ট কিছু আপনার স্কিল সেন্টার আছে, এই সেন্টারগুলো থেকে আপনি সিংগাপুরে অতি সহজে আসতে পারবেন। অনেকেই যদি আপনাকে বলে যে হ্যাঁ আমি আপনাকে সিংগাপুরে পাঠাবো বা অমুক তমুক, তাহলে কখনোই বিশ্বাস করবেন না। কারণ অনেকেই এইভাবে বলে আপনার কাছ থেকে টাকা নিয়ে আপনাকে ঘুরাচ্ছে অনেক যায় ঝামেলার ভিতরে। তাই ভিডিওটা আপনার জন্য। সিংগাপুরে আসার জন্য স্কিল করে, আর স্কিল করতে কত সময় লাগে, এই সব কিছু ভিডিও আমি দিব আমার চ্যানেল এবং পেজের ভিতরে। আমার স্কিল করতে 3 মাস সময় লাগছিল। আর কি কি স্কিল করা যায়, এখানে আমি থার্মাল ইনসুলেশন, PPF, electrical, বিভিন্ন ধরনের আপনি স্কিল করে সিংগাপুরে আসতে পারবেন। আমি থার্মাল ইনসুলেশনের উপর স্কিল করে সিংগাপুরে আসছি। আমার 3 মাস সময় লাগে পাস হইতে, মানে আপনার টোটালি 5 থেকে 6 মাস। আর এখন হয়তো বা সময় বেশি লাগতে পারে। আমি সব কিছুই আপনাদেরকে বলতে দিব, সিংগাপুরে আসতে কত টাকা লাগে, আপনি কত টাকা ইনকাম করতে পারবেন, কিভাবে কি প্রসেসিং। আসলে এটাই ছিল আমার সিংগাপুরে আসার যে ধাপগুলো, এটাই, আহামরি কোনো কিছুই না। আসা অতি সহজ, যদি আপনার ভালো গাইডলাইন থাকে বা যদি লিঙ্ক থাকে, তাহলে আপনিও আসতে পারবেন এই স্বপ্নের সিংগাপুরে। যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার এবং কমেন্ট করে পাশে থাকেন। ধন্যবাদ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।